ছোট ছোট মুহূর্ত, একটু ক্লান্তি আর অনেক ভালোবাসা মিলিয়েই তৈরি হয় এক একটা সুন্দর পরিবার। হাই এভরিওয়ান, আমি কাবেরী। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আর সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা একদম ফ্যামিলি ভাইবের। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের একটা পুরো দিনের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আজ আমার ছোট্ট কৃষের 4 মাস কমপ্লিট হলো, তাই দিনটা আমার জন্য একটু বেশি স্পেশাল। সকালে ঘুম থেকে উঠে কৃষকে ফ্রেশ করে দিলাম, তারপর কিছুক্ষণ টামি টাইম হলো। ও বাবার সাথেও অনেক সময়ই খেললো। এই সময়টা ওদের দুজনের নিজের মতো সময়, হাসি, কথা, হাত পা নাড়ানো। আমি পাশে বসে শুধু দেখছিলাম আর ভাবছিলাম সময় কিভাবে কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। আজ কৃষের 4 মাস পূর্ণ হলো। এই 4 মাসে ওর অনেক পরিবর্তন এসেছে। এখন আগের থেকে বেশি হাসে, চোখ দিয়ে মানুষ ফলো করে, কথা বললে সাড়া দেয়, নিজের হাত মুখে দেয়, ঘাড় আগের থেকে অনেকটা শক্ত হয়েছে। প্রতিদিন ও একটু একটু করে বড় হচ্ছে আর আমিও প্রতিদিন একটু একটু করে মা হতে শিখছি। এই সময়টায় নিজের শরীরের অনেক পরিবর্তন চোখে পড়ে। বেবি 4 মাসের হলেও শরীর আর মন এখনও পুরোপুরি আগের জায়গায় ফেরেনি। অনেক সময় এখনও সেলাইয়ের জায়গায় টান লাগে, হঠাৎ করে বসতে উঠতে সাবধান হতে হয়। পেটটা আগের মতো হয়নি, আয়নার সামনে দাঁড়ালে নিজের শরীরটাকে একটু নতুন লাগে। চুল পড়া এখনও অনেক বেশি। স্নান করার পর হাত ভর্তি চুল দেখে মনটা মাঝে মাঝে খুবই খারাপ হয়ে যায়। কবে ঠিক হবে জানি না, শুধু নিজেকে বোঝাই এটা একটা ফেজ, এটাও পেরিয়ে যাবে। শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, ঘুমটাও ঠিকমতো হয় না, কিন্তু তাও বেবির জন্য সবটা করে ফেলি। মনের দিক থেকেও অনেক পরিবর্তন এসেছে। মাঝে মাঝে খুবই একা লাগে, মনে হয় কেউ বুঝছে না, একটুতেই খুব মন খারাপ হয়ে যায়। আবার বেবির একটা হাসি সব কষ্টই ভুলিয়ে দেয়। নিজের জন্য সময় অনেকটাই কমে গেছে, কিন্তু ভালোবাসা বেড়ে গেছে অনেক বেশি। আমি জানি সব কিছু একদিনে ঠিক হয় না, এই সময়টা ধৈর্যের। আমি ধীরে ধীরে আবার নিজেকে ঠিক গুছিয়ে নেব। C-Section মা হওয়া মানে আমি দুর্বল না, আমি নীরবে শক্ত হয়ে উঠছি। এই সময়টা নিজের জন্য না, বেবির জন্য। বাকিটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আজ দুপুরে রান্না করলাম একদম ঘরোয়া খাবার, ভেজ ডাল, চিংড়ি মাছ ভাজা, ঝুরি আলু ভাজা আর ডিমের অমলেট। একদম সাদামাটা কিন্তু পুষ্টিকর। খাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট করলাম। এই অল্প সময়ের বিশ্রামটুকুই এখন খুবই দরকার। এরপর কৃষের কেক কাটা। আমি প্রতি মাসেই ওর বার্থ মান্থটা ছোট করে সেলিব্রেট করি। রিন্টু কাল অফিস থেকে বাড়ি ফেরার সময় দুটো কেক এনেই রেখেছিল, একটা চিজ কেক, একটা নর্মাল কেক। সেটা দিয়েই কেক কাটিংটা করে ফেললাম। 4 মাস মানে শুধু ওর বড় হওয়া না, আমার মাতৃত্বেরও 4 মাস পূর্ণ হওয়া। আমার মা ব্যাঙ্গালোর থেকে কলকাতা ফিরে যাওয়ার পর থেকেই সব কিছু একাই সামলাচ্ছি। শুরুতে একটু ভয় লাগতো, পারবো তো?
এখনও অনেক সময় অসুবিধা হয়, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু শিখে নিচ্ছি। সব মায়েরাই একদিন না একদিন নিজের মতো করে সব ম্যানেজ করতে শেখে।
Cuckoo baby.
বিকালে গেলাম ডিমার্টে, যেটা আমাদের বাড়ির থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে। ব্যাঙ্গালোরে ডিমার্টে গেলে ভালো লাগে, কারণ এক ছাদের নিচে সব জিনিসই ঠিকঠাক দামেই পাওয়া যায়। এই কারণেই আমাদের বেশিরভাগ শপিং এখান থেকেই করি। এই ডিমার্টটার দুটো ফ্লোর আছে, নিচে গ্রসারি সেকশন আর উপরে জামা প্যান্ট, জুতো, ঘর সাজাওয়ার সমস্ত জিনিসপত্র। চলুন আপনাদের দেখাই আজ আমরা কি কি নিলাম। একটা বড় বক্সের সেট নিয়েছি, যেটাতে 3টে বক্স আছে, 3 রকম সাইজের। এগুলো নিয়েছি চাল আটা রাখবার জন্য। একটা জলের বোতল নিয়েছি, যেটা রিন্টু ইউজ করবে। কিছু চকলেট, ড্রাই ফ্রুটস, কাবুলি চানা, মটর, চাল, ডাল, ময়দা, বেসন, রাগি পাউডার আর একটা ম্যাঙ্গো ড্রিঙ্কস। রাতে ডিনার বানানোর দায়িত্ব আজ রিন্টুর। রিন্টু চিকেনটা ভালো করে ম্যারিনেট করছে, আর আমি রান্নার জন্য যেটা যেটা প্রয়োজন সব কাটাকুটিগুলো করে রাখছি। আজ বানানো হবে Yakhni Chicken Pulao. এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। সবসময় নর্মাল চিকেন কষা খেতে খেতে যারা আলাদা কিছু খেতে চাইছেন তারা একবার অবশ্যই এই Yakhni Chicken Pulao ট্রাই করে দেখবেন। বানানোও সহজ, খেতেও খুব ভালো হয়। এই রান্নাটা করতে খুব বেশি সময়ও লাগে না, লাগে কিছু গোটা মশলা, চিকেন, বাসমতি রাইস, আলু, পেঁয়াজ, দুধ আর দই। রেসিপি লাগলে কমেন্টসে জানাবেন। রান্নাটা শেষ হলে আমরা দুজনে মিলে ডিনারটা করে নিলাম। ততক্ষণে কৃষ ঘুমিয়েও পড়েছে। ওর ওই শান্ত ঘুমন্ত মুখটা দেখলে সারা দিনের ক্লান্তিটাই উধাও হয়ে যায়। আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে গেলেও খুবই ভালো কাটলো। এই ছোট ছোট মুহূর্তগুলোই এখন আমার সবচেয়ে বড় পাওয়া। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।